এইবার আপনি আইনজীবী হতে চাচ্ছেন এবং বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন। তো দেখেন, আপনি অনেক পড়াশোনা করতেছেন এবং পড়বেন স্বাভাবিক, কারণ আইনজীবী হওয়াটা অনেক বেশি কঠিন, এটা আমরা ভেবে থাকি। আইনজীবী হওয়াটা আবার অনেক বেশি সহজও হতে পারে যদি আপনি সিস্টেমে কৌশলে পড়াশোনা করেন। তো যাই হোক, এইবার যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন, যারা মনে করেন যে আপনার একশোতে একশো প্রয়োজন নাই, একশোতে সত্তর পঁচাত্তর হলেই আপনার হবে, পাশ কিন্তু আমাদের পঞ্চাশে মনে রাখতে হবে। তো আপনারা যদি চান আপনারা এই বইটা শেষ করতে পারেন, আমার লেখা বই মডেল টেস্ট ম্যাজিক। এখানে আঠাশটি মডেল টেস্ট রয়েছে, বিগত সালের প্রশ্ন রয়েছে, রয়েছে সম্ভাব্য প্রশ্নসমূহ, যেগুলো পরীক্ষা আসার মতো আমি আমার মতো করে সেট করে দিয়েছি যে এগুলো পরীক্ষা আসার মতো সম্ভাব্য সম্ভাবনা বেশি। তো যাই হোক, এই বইটা যারা নিতে চান নিয়ে নেবেন, চারশো সত্তর টাকা দাম, আমার লেখা বই।